আমাদের বাংলাদেশের আমাদের ঈমানের অবস্থাটা হলো এই, আল্লাহ আল্লাহ আল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে ভবিষ্যৎবাণী করে গেছেন, কেয়ামতের <clears throat> পূর্বে, কেয়ামতের আগে আগে বহু মসজিদ হবে, মসজিদ সুন্দর হবে, মুসল্লিও মসজিদে ভরে যাবে, মুসল্লির অভাব হবে না, কিন্তু ইমানদার খুঁজে পাওয়া বড় কঠিন হবে। কি বলছিলাম? মুসল্লির অভাব হবে না, কিন্তু ইমানদার খুঁজে পাওয়া বড় কঠিন হবে। কোরআনে পাকের ওই আয়াতে আল্লাহ মুসল্লিদেরকে সাহায্যের ওয়াদা করেছেন না ইমানদারদেরকে? ইমানদারদেরকে। মুসল্লি হলেই সে মমিন হবে নো, মুসল্লি হইলেই সে মমিন হবে নো। আপনি কোথায় নামাজ পড়েন, কার পিছনে নামাজ পড়েন? বিশ্বনবীজির যুগের মোনাফেকেরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর পিছনে নামাজ পড়েও মোনাফেক। আমাদের দেশের এখন কি অবস্থা মনে করেন? এখন তো আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরামও খুব খুব দেখে শুনে ওয়াজ করেন, আগের মতো ঢালাও ওয়াজ আর এখন চলে না। আমাদের নওজোয়ান কিছু আলেম তো এমন তৈরি হয়েছে, আল্লাহ শুকুর, যারা শুধু কোরআন শরীফের আয়াত নাম্বার বলে না, হাদিসের পৃষ্ঠা নাম্বার, হাদিস নাম্বার দিয়েও ওয়াজ করতেছে। আলহামদুলিল্লাহ যোগ্য মানুষ তৈরি হয়ে গেছে। কিন্তু মনে করেন কোনো এক খতিব আজকে নিয়ত করছে যে আজকে সুদ ঘুষের উপরে কথা বলব, এই জন্যে কোরআন শরীফের আয়াত হাদিস খুব ফাইন করে সাজায়া একটা সুন্দর বয়ান পেশ করতেছেন। কিন্তু সমস্যা হলো যে এই মসজিদে উনি নামাজ পড়ান, ওই মসজিদের মোতাওয়াল্লি উনি সুদি মহাজন, ওই মসজিদের সেক্রেটারি উনি ঘুষখোর, এলাকার ভিতরে নাম করা নাম্বার ওয়ান। এখন বলেন তো দেখি, যদি মোতাওয়াল্লি হয় আর সেক্রেটারি হয়, তারা যদি পরেও আসে, কিন্তু তাদের জন্য যায় নামাজ তো প্রথম কাতারেই বিছানো থাকে। আপনাদের নরসিংদীতে তো এরকম নাই, সামনে বিছানো থাকে না? সামনে কিছু বিছানো থাকে না? বিছানো থাকে, সিস্টেম হয়ে গেছে এখন। তো ওনার তো প্রথম অথবা দ্বিতীয় কাতারের মুসল্লি। হুজুর এখন বয়ান শুরু করছে সুদ আর ঘুষের বিরুদ্ধে, টোটালটাই তো ওনার গায়ে লাগতেছে। মজা লাগবে না কষ্ট লাগবে? স্বাভাবিকভাবে আমার গায়ে লাগবে তো আমারও কষ্টই লাগবে, ওনার কষ্টই লাগতেছে। এরপরেও মাথাটা নিচের দিকে দিয়ে একটু কষ্ট সহ্য করতেছে, ভাবতেছে 2-3 মিনিটের পরেই হুজুর এই বয়ানটা চেঞ্জ করে অন্যদিকে যাবে, তখন আমি একটু রিল্যাক্সের সাথে চেহারাটা উঁচু করে বসতে পারবো। কিন্তু হুজুর নাছোড় বান্দা, আজকে যে নিয়তি করেছে 1.5 ঘন্টার টোটাল সুদ আর ঘুষের উপরেই চলবে। এই লোক 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট শুনতে শুনতে আর তার সহ্য হয় না। সে তখন দাঁড়ায় বলে, হুজুর এই বক্তব্য বন্ধ করেন। এই জাতীয় কথা বলার মতো মুসল্লি বাংলাদেশের মসজিদে মসজিদে আছে না নাই? হুজুর তো কোরআনের কথা বলতেছিলেন, উনি এটাকে বন্ধ করতে বললেন, তার মানে উনি মসজিদের মোতাওয়াল্লি হয়েছেন, প্রথম সারির মুসল্লি হয়েছেন, মাগার ইমানদার হতে পারে নাই।
প্রথম সারির মুসল্লি হয়েছে কিন্তু ইমানদার হতে পারে নাই। আর রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আমার জিম্মাদারি হলো মুমিনদেরকে সাহায্য করা। তিনটা সেজদা দিলে তোমাকে সাহায্য করা আমার জিম্মাদারি না। আমার জিম্মাদারি হলো পিওর মুমিন, খাঁটি মুমিন যে হবে, ইমানের অবস্থান যার যত উন্নত হবে, খোদাই সিকিউরিটি তার জন্য তত উন্নত হবে। মোহতারাম হাজরিন, বাংলাদেশের অনেক ওয়াজ মাহফিলে প্রধান অতিথি, দ্বিতীয় অতিথি, বিশেষ অতিথি বক্তার ডান দিকে বাম দিকেই বসে। তো অহরহ আপনারা দেখেছেন হুজুর কথা বলতেছে, হুজুর বলতেছে কোরআনের নীতি, হুজুর বলতেছে হাদিসের নীতি, হুজুর বলতেছে ধর্মের নীতি, কিন্তু এই নীতিটা নেতার নীতির বিরুদ্ধে হয়েছে, অথবা নেতার নেতার নীতির বিরুদ্ধে হয়েছে, অথবা তার রাজনীতির বিরুদ্ধে হয়েছে। এখন হুজুর বলে এই লোক তখন বলে এই ওয়াজ চলবে না। বলুন তো দেখি, এই কথাটা যেই মুমিনের মুখ থেকে বের হলো তার ইমানদারির দাবিও চলতে পারে না। যে বলবে কোরআনের নীতি চলে না, যে বলবে হাদিসের নীতি চলে না, যে বলবে ইসলামের নীতি চলে না, তার ইমানের দাবি চলতেই পারে না। মোহতারাম হাজরিন, সঙ্গত কারণেই আমাদের আজকে এ দুরবস্থা। এ দুরবস্থা থেকে আমরা নিজেদেরকে উত্তরণ করতে চাইলে অনেক কোয়ালিটির দরকার নেই, একটা কোয়ালিটি শুধু দরকার। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ইন কুনতুম মুমিনিন। আমরা মুমিন যদি হতে পারি তাহলেই আলহামদুলিল্লাহ হয়ে যাবে। এখন হুজুর আমরা তো মুমিন না, না, আমি তো বলছি সরকারি চাকরিজীবী, কেউ 3 কোটি টাকা পায়, কেউ 5,000 টাকা পায়। 5,000 টাকা যে পায় সে হলো 15 দিন 20 দিন পরে পরে একদিন সরকারের ডিউটি করে। আর যে 3 কোটি টাকা পায় সে ঘুমের ঘরেও সরকারকেই স্বপ্ন দেখে। ঠিক বললাম না ঠিক বললাম? সে 24 ঘন্টা সরকারের কাজ করে, ফিকির করে, নতুন নতুন পথ আবিষ্কার করে, সিস্টেম আবিষ্কার করে, যার কারণে 24 ঘন্টা সরকার তাকে সবসময়ের জন্য সিকিউরিটি দেয়। আমরা মমিন পাঁচ ওয়াক্ত নামাজে এসে, আমরা মমিন ওই রমজান মাসে রোজার মাধ্যমে, এই যে 9 দিন 15 দিন পর পর যে ডিউটি করে, তার কপালে তো 5,000 টাকায় জুটবে। 24 ঘন্টায় যে রব নিয়ে ফিকির করে, রবের দিন নিয়ে ফিকির করে, তার সিকিউরিটির ব্যবস্থা করবে আল্লাহ পাক রব্বুল আলামিন। আসুন আমরা আমাদের ঈমানকে পিওর করি, খাঁটি করি। শুধু আমান্তু বিল্লাহর দ্বারায় ওই কি চকিদারের মতো ইমানদার হওয়া যাবে। চকিদারের যেমন সরকারি চাকরি, শুধু আমান্তু বিল্লাহর দ্বারাই ওই রকমের ইমানদার হওয়া যাবে। আমান্তু বিল্লাহর পরে আরো কিছু আছে, কামা হুয়া আসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি, এই শব্দগুলাও যদি আমরা মানতে পারি, 100% পিওর মমিন হব। পৃথিবীর যেখানে থাকবো, যে অবস্থাতেই থাকবো, যেই আমাকে আক্রমণ করুক, খোদাই মদত আমার কদম চুমতেই থাকবে। আজকে দুঃখের সাথে বলতে হয়, আমাদের ইমান হাজার রকমের, হাজার রকমের ঝামেলায় জার্মে আজকে ভরে গেছে। আমাদের ইমানের মধ্যে শিরিক আছে, আমাদের ইমানের মধ্যে নেফাক আছে। কথা বলেন, আমাদের ইমানের মধ্যে কি আছে? নেফাক আছে। আমাদের ইমানে শিরিক আছে, আমাদের ইমানে নেফাক আছে, আমাদের ইমানে আরো হাজার ঝামেলা আছে, যার কারণে আমরা মমিন বলে দাবি করলেও খোদাই মদত যেমনটি পাওয়া দরকার তেমনটি পাচ্ছি না। এই মদত পেতে চাইলে শুধু ইমান পিওর করলেই হবে।